সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ বৃহস্পতিবার, অবস্থানটা রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। আপনাদের সকলের পরিচিত ইন্নাল এগ্রো ফার্মে। ইন্নাল ভাইয়ের সাথে আজকে কথা বলবো, জানবো তার কালেকশনকৃত গরুর সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি
গত পর্বে দেখেছিলাম মাত্র পাঁচ পিস, আজকে কয়টা আছে?
ভাই। আজকে নয় পিস আছে।
নয়টা আছে। এই তো হচ্ছে আপনাদের এখন কেনা বেচা কেনা বেচা চলতে আছে নাকি?
জি ভাই।
সামনে তো যতদিন যাচ্ছে কোরবানি এগিয়ে আসছে, বেচা কেনার হারটা কেমন বৃদ্ধি পাচ্ছে না কমের দিকে?
ভাই মনে হয় যে আস্তে আস্তে বেচা কেনার হার বৃদ্ধি পাবে, তবে আমরা এখন ভাই কালেকশন করছি খুব নিখুঁত গরু এবং দেখে শুনে দাঁত হয়ে গেছে বা দাঁত এক সপ্তাহ বা এক মাসের মধ্যে দাঁত হয়ে যাবে এ ধরনের গরু কালেকশন করছি
বৃদ্ধি পাবে এই ধরনের গরু। আচ্ছা চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি। আজকে নয় পিসের লট দর্শক আপনাদেরকে দেখাবো সিঙ্গেলে এবং লটে একটি দাম থাকবে। ইনাল ভাই, প্রথম কালেকশনটা কি জাতের গরু?
ভাই। এটা আপনার একটা গির
গির। গির জাতের গরুর নাভি দেখেন, কম্বল দেখেন, ওর মাথার স্ট্রাকচারটা দেখবেন, কানটা হচ্ছে বাঁকানো উল্টা এবং মাথাটা পেছন দিকে বাঁকানো, চূড়া রয়েছে। দাঁতের কন্ডিশন কি ভাই?
ভাই। এগোড়ার আপনার দাঁত নড়াচড়া করছে, সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে দাঁত হয়ে যাবে
সর্বোচ্চ পনেরো দিন লাগতে পারে। একদম দুই পাশ থেকে দেখাবো, কোনো প্রকার খুদখাম নেই। এটা আপনার ধারণা কতটুকু ওজনে আসতে পারে?
ভাই। এগোটার এখন বর্তমানে ওজন আছে সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার প্লাস আছে। দামের কথা যদি বলি আমি, কতটুকু দাম দর রেখেছেন এটার?
এই গোটার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠেরো দাম রেখেছেন। সেক্ষেত্রে কিছুটা সুযোগ সুবিধা কি থাকছে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে
চলেন চলে যাবো আপনার কালেকশনের দ্বিতীয় গরুতে। প্রথমটার তুলনায় বেশ ভালোই মনে হচ্ছে, মোটা সোটা আছে, নাভি কম্বল বেশ ঝুলন্ত, কালারটাও দেখার মতো। কি জাতের গরু এটা ভাই?
ভাই। এটাও আপনার গির।
এটা একটা গির জাতের গরু। মোটামুটি এই গরুটার বয়সটা কতটুকু কেমন কি হয়েছে?
এই গোটারও আপনার দাঁত এক সপ্তাহের মধ্যে পড়ে যাবে
এক সপ্তাহের মধ্যে দাঁত হয়ে যাবে। দর্শক এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন অল্প সময়ের মধ্যে দাঁত চলে আসবে। ওজনের ধারণা যদি দিতে বলি কতটুকু দিতে পারবেন?
ভাই। এই গোটারও সাড়ে চার মণ প্লাস আছে
সাড়ে চার প্লাস আছে। এটাও কি আগের মতো নিখুঁত গরু?
ভাই। একবারে প্রত্যেকটা গরুই নিখুঁত এবং প্রত্যেকটা গরুই সুস্থ সবল
সুস্থ সবল। দুই পাশ থেকে সেজন্য দেখাচ্ছি আমরা। চামড়াগুলো দেখবেন কোনো ধরনের কাটা ছেঁড়া ফাটা দাগ নেই। তো এটার দাম কত হবে ভাই?
ভাই। এই গোটার দাম রাখছি এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো হাজার টাকা। যখন সিঙ্গেলে নিবে হালকা কিছু কথা বলে নিবে, যখন লটে নিবে তার জন্য একটা ছাড় দাম দর বলে দিবেন লাস্টে।
জি ভাই।
চলে যাবো তৃতীয় কালেকশনে। এটা একটা বিস্কিট কালার, এটাও বলতে গেলে আগের মতোই, কোনোটা কোনোটা থেকে কম না। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার মোটামুটি নাভি কম্বল সবকিছুই আগের মতো পারফেক্ট, চামড়াতে কোনো কাটা ছেঁড়া ফাটা দাগ নেই, নিখুঁত গরু। দাঁতের কন্ডিশন কি ভাই?
ভাই এগোটারও আপনার দাঁত নড়াচড়া করছে, এটারও বিশ দিন, বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে দাঁত হয়ে যাবে।
বিশ পঁচিশ দিনের মধ্যে দাঁত হয়ে যাবে। চলেন ওই পাশ থেকে দেখবো। ওজনের দিকে এটা কেমন হবে ভাই?
ভাই এগোটার ওজন আছে আপনার সাড়ে চার মণ।
সাড়ে চার মণ আছে। আচ্ছা আচ্ছা, দামটা কেমন হবে?
ভাই এগোটা দাম ভাই এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লাখ ষোলো। যেটা বলেছি সিঙ্গেলে নিলে অল্প কিছু কথা বলার সুযোগ পাবেন আপনারা, লটে নিলে বিশেষ সুবিধা। চলে যাবো চার নাম্বার কালেকশনে। এটা একটা লাল টকটকে গরু, এটার নাভি কম্বল চূড়া মাথা সব দিক থেকে দেখার মতো। এটা আবার কোন জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দর্শক শাহিওয়ালের বৈশিষ্ট্য নাভি কম্বল থাকবে, লাল কালার সুন্দর একটা গরু, দেখার মতো কালেকশন। দাঁত হয়েছে এটা?
ভাই এটা দাঁতে দুইটা,
দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে। আজকের কালেকশনের এটা হচ্ছে চার নাম্বার গরু। এখন মোটামুটি এই গরুটা কতটুকু ওজন হবে?
এগোটারও সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। একটু ঘুরিয়ে দেখান দর্শক, দুই পাশ থেকে দেখি। সাড়ে চার মণ প্লাস। দামে কেমন হবে এটা?
এটা দাম রাখবো ভাই আমি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা। কথা বলার কি কোনো সুযোগ সুবিধা থাকছে?
জি ভাই কথা বলার জায়গা আছে।
চলেন চলে যাবো আপনার কালেকশনের পাঁচ নাম্বার গরুতে। এইটাও একটা নাভি কম্বল বেশ ঝুলন্ত সুন্দর গরু। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দর্শক বেশ গঠন সম্পন্ন, নাভি কম্বল ঝুলা, যেটা আপনারা চেয়ে থাকেন। এটার দাঁতের কন্ডিশন কি ভাই?
ভাই এগোটারও আপনার দাঁত আপনার নড়াচড়া করছে, এগোটারও যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যাবে।
যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যেতে পারে। এটা হচ্ছে আজকের কালেকশনের পঞ্চম গরু, কালারফুল গরু। কেমন কি ওজন হবে এটা?
ভাই এগোটার ওজন আছে আপনার সাড়ে চার মণ।
সাড়ে চার মণ ওজন আছে এখন। দামের কথা যদি বলতে হয় কতটুকু দাম রাখছেন?
এটার দাম রাখবো এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লাখ ষোলো হাজার টাকা। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা কেমন থাকবে?
ভাই দাম দর করার সুযোগ আছে এবং লটেও একটা ধামাকা লট আছে।
চলেন চলে যাবো আপনার কালেকশনে ছয় নম্বরে আরো একটা টকটকে লাল কালারের ডাবল নাভি কম্বলযুক্ত গরু।
আমি
এই গরুটা কি দাঁতে হয়েছে?
ভাই এগোটারও দাঁত আপনার এক মাসের মধ্যে হয়ে যাবে, নড়াচড়া করছে।
নড়াচড়া করছে, এক মাসের মধ্যে দাঁত হবে। দর্শক দেখতেই পাচ্ছেন, দেখার মতো একটা কালেকশন। আজকের ছয় নম্বর গরু এটা। চলেন ওই পাশ থেকে দেখি, দুই পাশ থেকে দেখাবো। এই পাশ থেকেও বেশ সুন্দর, একটু ধাক্কা দিবেন। নাভি কম্বল দেখতেই পাচ্ছেন, কালারেও বেশ সুন্দর। এই গরুটা দাঁতের কন্ডিশন কিভাবে হয়েছে?
ভাই এগোটার বললাম যে এক মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
কেমন কি ওজন আসবে এটা?
এগোটার ওজন আছে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। আজকের ছয় নম্বর গরু এটা। দামে কেমন হবে এটা?
এটার আপনার সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
এক লাখ চোদ্দ হাজার টাকা। সেক্ষেত্রে কথা বলার সুযোগ কি অল্প কিছু থাকবে?
জি ভাই।
চলে যাবো আপনার কালেকশনের সাত নম্বর গরুতে। ডাবল নাভি, চূড়া মাথা দেখতেই পাচ্ছেন, দেখার মতো কালেকশন। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা পাকিস্তানি বিট।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল।
জি ভাই।
দর্শক, পাকিস্তানি শাহিওয়ালের যে বৈশিষ্ট্য, মাথা, চূড়া, নাভি কম্বল সব দিক থেকে দেখে নেবেন। এটা মোটামুটি এখন আপনার ধারণা দাঁতের কন্ডিশন কি, ওজন কতটুকু?
ভাই চামড়াগুলো দেখেন কত ঢিলা, দেখেন মাংস লাগানি যে কত জায়গা আছে দেখেন দর্শক ভাই।
এখনো অনেক জায়গা আছে। আচ্ছা আচ্ছা, দাঁতের কন্ডিশন কি বলেন?
ভাই এগোড়ারও দাঁত নড়াচড়া করছে, এগোড়ারও এক মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
এক মাস। ওজন
এগোড়ার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। একটু ধাক্কা দেন এই পাশ থেকে একটু দেখাই। সাড়ে চার মণ রয়েছে আজকের কালেকশনে সাত নম্বর গরু। দামে কতটুকু রাখছেন এটা?
ভাই এগোড়ার দাম রাখবো ভাই আমি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা। দর্শক, এটার দাম রাখা হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। সেই ক্ষেত্রে অল্প কিছু কথা বলার সুযোগ আপনারা পাবেন। চলে যাবো আজকের কালেকশনের আট নম্বর গরুতে। এটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দর্শক দেখতেই পাচ্ছেন শাহিওয়ালের যে বৈশিষ্ট্য, মাথা, চূড়া, নাভি সব দিক থেকে পারফেক্ট শাহিওয়াল জাত। দাঁতের কন্ডিশন কি?
ভাই এগোড়ার দাঁত আপনার নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে হয়ে যাবে।
নড়াচড়া করছে, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। দাঁত যেহেতু নড়াচড়া করছে, সেহেতু পঁচিশ সালের একদম উপযুক্ত একটা সুন্দর গরু। কেমন কি ওজন হবে এটা?
ভাই এগোড়ার ওজন আছে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। এটার দাম কেমন হবে ভাই?
এটার সিঙ্গেল দাম রাখছি এটার এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
এক লাখ চোদ্দ হাজার টাকা। দর্শক, প্রতিটা গরুই সিঙ্গেলে নিলে অল্প কিছু সুযোগ পাবেন। চলে যাবো আজকের কালেকশনের সর্বশেষ গরুতে, অর্থাৎ নয় নম্বর কালেকশন। বেশ সুন্দর নাভি কম্বল, চূড়াটাও দেখার মতো। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। কেমন বয়স হয়েছে এটা?
এগোটার বয়স আপনার এটা দাঁতের দুটা।
দাঁতে অলরেডি দুইটা। দর্শক, দুই দাঁতের একটা গরু, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। দুই দাঁতের শাহিওয়াল, টকটকে লাল কালার। ওজনে কেমন আসতে পারে এটা?
ভাই এগোটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। আরেকটু ধাক্কা দেন। সাড়ে চার মণ ওজন রয়েছে। এখন মোটামুটি এটা কতটুকু দাম হলে আপনি ছাড়তে পারবেন?
এটার দাম রাখবো এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লাখ ষোলো। আজকের কালেকশনে আজকে মোট নয়টা গরু দেখালেন, যেগুলো সিঙ্গেলের দাম দর জানিয়েছি। কেউ কেটে কেটে নিতে চাইলে এই দাম দর কিছুটা করবে।
জি ভাই।
আর লট যখন নিবে, আজকের জন্য কি ধামাকা রেখেছেন?
আজকের জন্য ধামাকা লট থাকছে ভাই এক লক্ষ তেরো হাজার টাকা।
এক লাখ তেরো হাজার টাকা পার পিস।
জি ভাই।
সেক্ষেত্রে কথা বলার কি কোনো সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, এখানে কথা বলার একটু জায়গা আছে এবং আমার দর্শক ভাই বন্ধুদের আমি সবসময় রিকোয়েস্ট করি তারা যেন এসে সরজমিনে দেখে শুনে গরুগুলো ক্রয় করে।
এটাই সবচেয়ে ভালো হবে। আপনারা নিজে এসে ইন্নাল আগ্রো ফার্ম থেকে এই গরুগুলো দেখে শুনে নিতে পারবেন। ইন্নাল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, তার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে এই গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আজকের মতো ইন্নাল ভাইয়ের কাছ থেকে বিদায় নিব। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।